শুভ সকাল সবাইকে। আজ 25 জানুয়ারি শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, 26-এও হিমন্ত বিশ্বকে আটকাতে পারবে না কোনো শক্তি, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। মুখ্যমন্ত্রীর পাশেই আছি, সাফ জানালেন বিধায়ক জাকির। দেশের সংবিধানকে বারবার অপমান করেছে কংগ্রেস নেতৃত্ব, অভিযোগ মন্ত্রী কৌশিক রায়ের। শিলচর বঙ্গভবনের টাসাবিড়ে অনুষ্ঠিত সংবিধান গৌরব দিবস। বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের 10 বছর, শ্রীভূমিতে শপথ স্বাক্ষর অভিযান। শিলচর জেলা পরিষদ আসনে কংগ্রেস টিকিট চেয়ে আবেদন মাসুক আহমেদের। বদরপুরে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির 27 জানুয়ারি। এবং সর্বশেষ খবরটি হল, 26 জানুয়ারি ভারতের শক্তি দেখবে বিশ্ব। এবারে শুনুন বিস্তারিত খবর। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ফের আসামের মুখ্যমন্ত্রী হবেন। 2026-এর নির্বাচনে দ্বিতীয়বারের মতো মুখ্যমন্ত্রীর আসনে অধিষ্ঠিত হবেন ডক্টর হিমন্ত বিশ্ব। কোনো বিরোধী দল বা উপশক্তি মুখ্যমন্ত্রীকে আটকাতে পারবে না। শুক্রবার হাইলাকান্দি শহর সংলগ্ন মনাচূড়াতে প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক প্রকল্পের অধীনের একটি পথের শিলান্যাস করে এমনটাই দাবি করেছেন পূর্তমন্ত্রী কৃষ্ণেন্দু পাল। মন্ত্রী পাল জানান, সব গ্রামীণ সড়ককে উন্নত করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। তাছাড়া উপজাতি এলাকায় বসবাসকারী ব্যক্তিদের যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে বিশেষ পদক্ষেপ করা হচ্ছে। সবকা সাথ সবকা বিকাশ এই চিন্তাধারাকে সামনে রেখে মুখ্যমন্ত্রী উন্নয়ন করছেন। তাই সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চলেও দ্রুতগতিতে সড়ক নির্মাণ হচ্ছে। শিলান্যাস হওয়া 1.65 কোটি টাকার সড়ক সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় নির্মিত হবে। এই সড়ক উমেদনগর থেকে মনাচূড়া গ্রান্ট হয়ে রাজেশ্বরপুর পঞ্চম খণ্ড পর্যন্ত যাবে। 3.5 কিলোমিটার দীর্ঘ এই সড়ক আগামী 2 মাসের মধ্যে নির্মাণ হবে। তিনি বিজেপির উন্নয়নের ধারাকে আরো তীব্রতর করতে লোকসভা নির্বাচনের মতো আগামী 26-এর বিধানসভা নির্বাচনেও বিজেপি দলের সঙ্গে থাকতে উপস্থিত স্থানীয় জনগণকে অনুরোধ জানান। অন্যদিকে এই শিলান্যাস অনুষ্ঠানে হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর আজ মুখ্যমন্ত্রীর প্রশংসায় পঞ্চমুখ ছিলেন। কোনো রাখটাক না করেই জাকির জানান, বিরোধী দলের বিধায়ক হওয়া সত্ত্বেও তিনি 100% মুখ্যমন্ত্রীর সঙ্গে রয়েছেন। জাকিরের যুক্তি, পুরো আসাম মুখ্যমন্ত্রীকে ভালোবাসে এবং সঙ্গে রয়েছে, তাই তিনি কেন ব্যতিক্রম হবে? মুখ্যমন্ত্রীর সর্বশেষ হাইলাকান্দি সফরের সময় একটি স্বাগতম গেট লাগানো হয়। ইউডিএফ সুপ্রিমো বদরুদ্দিন আজমল তাকে দল থেকে বহিষ্কার করেছেন বলেও সভায় বিধায়ক জাকির আক্ষেপ ব্যক্ত করেন। জাকিরের অভিযোগ, হাইলাকান্দি জেলার অন্য এক বিধায়ক দল বিরোধী কার্যকলাপে সরাসরি জড়িত হয়ে দলের জানাজা বের করার অভিসন্ধি করলেও বহাল তবিয়তে বর্তমানেও ইউডিএফ দলে রয়েছেন। আজমলের দলে বিচার ব্যবস্থা বলতে কিছু নেই। মনাচূড়ায় অনুষ্ঠিত এই শিলান্যাস অনুষ্ঠানে জেলা বিজেপি সভাপতি কল্যাণ গোস্বামী, সংখ্যালঘু মোর্চার রাজ্যসভা নেত্রী মুন স্বর্ণকার, প্রাক্তন জেলা বিজেপি সভাপতি স্বপন ভট্টাচার্য প্রমুখ উপস্থিত ছিলেন।
পরবর্তী খবরটি হল, ধলাইয়ে নাবালিকা অপহরণ, গ্রেফতার যুবক। ধলাই নারায়ণপুরে নাবালিকা অপহরণের ঘটনায় গ্রেফতার হয়েছে এক যুবক। 17 জানুয়ারি ধলাই নারায়ণপুরের বাসিন্দা নজমুল হকের পুত্র নাজিমুদ্দিন একই গ্রামের এক 15 বছরের নাবালিকাকে অপহরণ করে। ঘটনার পর 18 জানুয়ারি নাবালিকার মা ধলাই থানায় মামলা দায়ের করেন। মামলার ভিত্তিতে তদন্ত শুরু করে পুলিশ। ঘটনার 24 ঘন্টার মধ্যে উদ্ধার করা হয় মেয়েটিকে, কিন্তু একদিন পর ফের ওই নাবালিকাকে অপহরণ করে অভিযুক্ত যুবক। পুনরায় ধলাই থানাকে ঘটনাটি জানান মেয়েটির পরিবারের লোকেরা। এতে ধলাই থানার ভারপ্রাপ্ত অফিসারের নেতৃত্বে তদন্তে নেমে শুক্রবার অভিযুক্ত নাজিমুদ্দিনকে গ্রেফতার করার পাশাপাশি মেয়েটিকে উদ্ধার করে পুলিশ। জানা যায়, নাজিমুদ্দিন বিবাহিত, তার দুটি সন্তানও রয়েছে। নাবালিকাকে জোর করে নিয়ে গা ঢাকা দেশে যুবককে গ্রেফতার করে ধলাই পুলিশকে ধন্যবাদ জানান নাবালিকা পরিবারের সদস্যরা। পরবর্তী খবরটি হল, দেশের সংবিধানকে বারবার অপমান করেছে কংগ্রেস নেতৃত্ব, বললেন বিধায়ক কৌশিক। শিলচর বঙ্গভবনে টাসাবিড়ে অনুষ্ঠিত সংবিধান গৌরব দিবস। দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু থেকে শুরু করে কংগ্রেস নেতৃত্ব বারবার অপমান করেছে ভারতীয় সংবিধানকে। অপমান করা হয়েছে সংবিধান প্রণেতা বাবা সাহেব ভীমরাও আম্বেদকরকে। শুক্রবার শিলচর বঙ্গভবনে কাছাড় জেলা বিজেপি আয়োজিত সংবিধান গৌরব দিবস অভিযান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এমনটাই বললেন রাজ্য সরকারের মন্ত্রী কৌশিক রায়। এদিন মন্ত্রী আরও বলেন, ভারতীয় সংবিধানের অন্যতম রূপকার ছিলেন বাবা সাহেব ভীমরাও আম্বেদকর। 1949 সালের 26 নভেম্বর সংবিধান গৃহীত হয় এবং 1950 সালের 26 জানুয়ারি তা কার্যকর হয়। কার্যকরী হওয়ার 6 মাসের মধ্যে প্রথম অ্যামেন্ডমেন্ট আনা হয়। এর কারণ ছিল তখন প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু। তৎকালীন সরকারের কাজের অনেক সময় সমালোচনা করতেন জনগণ। জনগণের মুখে লাগাম টানতে আর্টিকেল 19 কার্যকর করে অ্যামেন্ডমেন্ট করা হয়েছিল, যাতে জনগণ সরকারের বিরুদ্ধে কোনো কথা বললে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা যায়। 47 বছর কংগ্রেস শাসনকালে 75 বার এই সংশোধন করা হয়েছে মানুষের কণ্ঠরোধ করার জন্য। তাছাড়াও সংবিধানের বিভিন্ন দিক তুলে ধরেন মন্ত্রী। শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য বলেন, সংবিধান আমাদের দেশের গৌরব বহন করে চলেছে। তিনি বলেন, কংগ্রেস শুধু সংবিধান নিয়ে প্রতিবাদ করছে, ভারতীয় সংবিধানের বারবার অপমান করে চলেছে, কিন্তু সংবিধানের পাতা উল্টে দেখেনি। বিজেপি সরকার আসার পর থেকে সংবিধানের প্রতিটি পাতাকে গুরুত্ব দিয়ে চলেছে। দোলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস বলেন, পৃথিবীর সব দেশের মানুষ ভারতীয় সংবিধানকে শ্রদ্ধার সঙ্গে দেখেন। সমাজ সংস্কারক ডক্টর BR Ambedkar সংবিধানকে অনন্য রূপ দিয়েছিলেন, অথচ কংগ্রেস সরকার বারবার এই মহান মানুষটিকে অপমান করেছে। নিহার রঞ্জন দাস ভারতীয় সংবিধান সহ আইনি ব্যবস্থার নানা দিক তুলে ধরেন বক্তব্যে। শিলচরের প্রাক্তন সাংসদ রাজদীপ রায়ের বক্তব্যে উঠে আসে সংবিধানের বিভিন্ন দিক।
পরবর্তী খবরটি হল, বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের 10 বছর পূর্তি উপলক্ষে শ্রীভূমি জেলায় শুক্রবার শপথ গ্রহণ এবং স্বাক্ষর অভিযানের আয়োজন করা হয়েছে। জেলা শাসক কার্যালয়ে আয়োজিত এই অনুষ্ঠানে কন্যা সন্তানের ক্ষমতায়নকে তুলে ধরে আয়োজন করা হয়। এর মূল স্লোগান ছিল কন্যা সন্তান বোঝা নয়, তারা আমাদের ভবিষ্যতের আলো। শ্রীভূমি হাব কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানের শুরুতে প্রকল্পের গত এক দশকের সাফল্য এবং প্রভাবের কথা তুলে ধরেন সঞ্চালক। এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক প্রদীপ কুমার দ্বিবেদী, অতিরিক্ত জেলা শাসক মিনার্ভা দেবী আরামবাম, সহকারী কমিশনার, জেলা সমাজ কল্যাণ আধিকারিক, DEHW team এবং ডিসি কার্যালয়ের কর্মকর্তারা। অনুষ্ঠানের অন্যতম প্রধান আকর্ষণ ছিল শ্রীভূমির সমস্ত ICDS প্রকল্পের অংশগ্রহণের সম্মিলিত শপথ গ্রহণ। এতে বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের উদ্দেশ্যগুলো পুনরায় নিশ্চিত করা হয়। এরপর এক স্বাক্ষর অভিযান অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত সবাই কন্যা সন্তানের অধিকার রক্ষা সহ তাদের উন্নয়নের জন্য প্রতিশ্রুতিবদ্ধ হতে স্বাক্ষর করেন। অনুষ্ঠানে জেলা শাসক তার বক্তব্যে সমাজের দৃষ্টিভঙ্গি পরিবর্তনের গুরুত্ব এবং কন্যা সন্তানদের সমান সুযোগ নিশ্চিত করার প্রয়োজনীয়তার উপর জোর দেন। এছাড়াও বক্তব্য পেশ করেন অতিরিক্ত জেলা শাসক, জেলা সমাজ কল্যাণ আধিকারিক সহ অন্যরা। বক্তারা লিঙ্গ সমতা এবং কন্যা সন্তানের উন্নয়ন করার আহ্বান জানান। পরবর্তী খবরটি হল, শিলচর জেলা পরিষদ আসনে কংগ্রেস টিকিট চেয়ে আবেদন মাসুক আহমেদের। পঞ্চায়েত নির্বাচনের দিন ঘোষণা না হলেও বিভিন্ন প্রার্থীরা মাঠ চষে বেড়াচ্ছেন, পাশাপাশি দলীয় টিকিটের জন্য দৌড়ঝাঁপ করছেন অনেকেই। শিলচর জেলা পরিষদ আসনে কংগ্রেসের টিকিট চেয়ে আবেদন জানিয়েছেন যুব কংগ্রেস নেতা তথা আসাম প্রদেশ কংগ্রেস মাইনরিটি বিভাগের সম্পাদক মাসুক আহমেদ লস্কর। শিলচর জেলা কংগ্রেস কার্যালয়ে জেলা সভাপতি অভিজিৎ পালের হাতে দলীয় টিকিটের জন্য আবেদন করেন তিনি। ওই সময় উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী অজিত সিং, জেলা কংগ্রেসের মাইনরিটি বিভাগের চেয়ারম্যান আনসার হোসেন বড় লস্কর, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সূর্যকান্ত সরকার সহ অন্যান্য কংগ্রেস কর্মীরা। এদিকে বৃহস্পতিবার মাসুক আহমেদ লস্কর সংবাদ মাধ্যমকে জানান, দীর্ঘ বছর থেকে তিনি কংগ্রেসের সঙ্গে যুক্ত রয়েছেন। তিনি জেলা এনএসইউ এর প্রাক্তন সভাপতিও ছিলেন। দল তাকে টিকিট দিলে শিলচর জেলা পরিষদ আসনে তার জয় নিশ্চিত বলে দাবি করেন মাসুক। তিনি সকলের আশীর্বাদও কামনা করেছেন। পরবর্তী খবরটি হল, বদরপুরের চক্ষু শিবির 27 জানুয়ারি। শিলচর লায়ন্স ক্লাবের উদ্যোগে আগামী 27 জানুয়ারি বদরপুরে রেলওয়ে ইনস্টিটিউটে এক বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবির শুরু হবে সকাল 10টা এবং চলবে দুপুর 2টা পর্যন্ত। ওই শিবিরের ব্যবস্থাপনায় রয়েছে বদরপুর লায়ন্স ক্লাব গ্রেটার এবং সহযোগিতায় রয়েছে বদরপুর ঘাট সাংস্কৃতিক মঞ্চ। শিবিরে ইচ্ছুক রোগীদের উপস্থিত থাকার অনুরোধ জানানো হয়েছে। পরবর্তী খবরটি হল, বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারত আগামী 26 জানুয়ারি তার 76তম সাধারণতন্ত্র দিবস পালন করবে। 75 বছর আগে 1950 সালে এই দিনেই গৃহীত হয়েছিল ভারতীয় সংবিধান। এই ঐতিহাসিক দিনে দিল্লির কর্তব্যপথে নিজের সামরিক শক্তির প্রদর্শন করে দেশ। এবারও তার ব্যতিক্রম নয়। রাজধানীর রাজপথে দেখা মিলবে ভারতের তিন সেনাবাহিনীর নয়া অস্ত্র সম্ভারের। বিশ্বের সামনে দেশের সাংস্কৃতিক ঐতিহ্য তুলে ধরার পাশাপাশি সামরিক শক্তিরও প্রদর্শন হবে আগামীকাল রবিবার।
সাধারণতন্ত্র দিবসের এবারের প্যারেডে এবার দেখা মিলবে প্রলয়ের। প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় চীনের হামলা রুখতে মোতায়েন হয়েছে এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এই প্রথমবার সেটির দেখা মিলবে দিল্লির কর্তব্যপথে। ভারতের প্রতিরক্ষা গবেষণা সংস্থা ডিআরডিওর তৈরি এই ক্ষেপণাস্ত্রের পাল্লা 200 থেকে 500 কিলোমিটার। 2019 সালের আগস্টে উড়িষ্যার চাঁদিপুরে এই মিসাইলের সফল পরীক্ষা হয়। তারপরে এটি সেনার ভাড়ারে যুক্ত হয়। এটি ভূমি থেকে ভূমি বিভাগের ক্ষেপণাস্ত্র। 2020 সালে লাদাখের গালওয়ানে চীনা আগ্রাসনের পরে সেখানে প্রলয়কে মোতায়েন করা হয়। এছাড়াও এবারের সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজের বড় আকর্ষণ হতে চলেছে অর্জুন ও ভীষ্ম, দুটোই যুদ্ধ ট্যাঙ্ক। অর্জুন সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে নির্মিত প্রলয়ের মতোই, যার বৈশিষ্ট্য 120 মিলিমিটার রাইফেল। অন্যদিকে ভীষ্ম হল রুশ ট্যাঙ্কের এক রূপান্তরিত রূপ। থাকছে আকাশপথেও চমক, দেখা মিলবে ফাইটার জেট তেজসের। দেশীয় প্রযুক্তিতে তৈরি হয়েছে এই লাইট কমব্যাট এয়ারক্রাফট। বায়ুসেনার মিগ-21 বিমানগুলির জায়গা নেবে তেজস। ইতিমধ্যেই একাধিক পরীক্ষায় সফলভাবে উতরেছে এই যুদ্ধ বিমান। মাঝ আকাশে জ্বালানি ভরতে সক্ষম যুদ্ধ বিমানটি। বিশ্বের খুব কম দেশের হাতেই রয়েছে এই প্রযুক্তি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।